হ্যালো ফ্রেন্ডস, আজ আমি ফুলকপির পকোড়া বানাবো। তো চলো তোমাদের ঝটপট রেসিপিটা আমি বানিয়ে দেখিয়ে দিই।
আমরা প্রথমে ফুলকপিগুলোকে ছোট ছোট করে কেটে নিলাম। তারপর কড়াইতে জল জল আর লবণ দিয়ে অল্প ফুটিয়ে তার মধ্যে ছোট ছোট ফুলকপিগুলোকে একটু অল্প সেদ্ধ করার জন্য দিয়ে দিলাম। প্রথমে আমি পরিমাণ মতো বেসন নিয়ে নিয়ে নিলাম। তারপরে একটু হলুদ, একটু লঙ্কা, স্বাদ মতো লবণ, তারপর অল্প পরিমাণে খাবার সোডা, তারপরে একটু জিরে গুঁড়ো, জিরে জিরে গুঁড়ো নয়, জিরে। এরপরে এগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। তোমরা চাইলে চালের গুঁড়ো দিতে পারো, তো আমার কাছে এখন চালের গুঁড়ো ছিল না, সেই জন্য যেগুলো আছে ওইগুলো দিয়েই মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এরপর অল্প অল্প করে জল দিব। জল দিয়ে একটা বাটার তৈরি করে নেব। আমি হাতে ভালো মাখাতে পারি, সেই জন্য আমি স্পুন ব্যবহার করব না। দেখে নিন আমার বেসনটা ভালো করে মাখানো হয়ে গেছে। তো আমি খুব বেশি পাতলাও করিনি, খুব বেশি আবার মোটাও করিনি, আমার এই রকম আছে। তো চলো এবার ভাজা শুরু করি। আমি কড়াইতে আগে থেকে তেল অল্প গরম করতে দিয়ে দিয়েছিলাম, তো এতক্ষণে তেলটা হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলোকে ভেজে নেব।
মনে হচ্ছে একটু বেশি ফ্রাই হয়ে গেছে। আমি আমি এগুলোকে বেশিক্ষণ ভাজিনি, কারণ এগুলো তো আমি সেদ্ধ করে নিয়েছিলাম ভালো করে, সেই জন্য অল্প জাস্ট ভেজে নিলাম। বন্ধুরা, আমার ফুলকপির পকোড়া একদম রেডি। তো তোমাদের আমার এই রেসিপিটা কেমন হয়েছে একটু জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলো না।